আমি টাকা লি নাই ভাই, 400 টাকা এখানে ছিল, আমি আপনারে ডাইকা দিছি।
আপনার কাছে চেক করলেই পাবো।
আমার কি চেক করতে চান বলেন?
মানি ব্যাগ চেক করতে চাই।
আমার মানি ব্যাগ চেক করবেন?
হ্যাঁ।
আমার টাকায় নিয়ে আবার আমার মানি ব্যাগই চেক করবেন? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ভাই
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
আপনাদের মনে হয় টাকা পড়ছে এখানে।
জি ভাই, আমার না।
জি ভাই, আমারই তো টাকা। কয় টাকা আছে এখানে দেখি আমি।
ও আমি দেখি, আপনি আমার কাছে দেন। আপনার যে টাকা পড়ছে, কয় টাকা পড়ছে আপনার?
দেন। আমার তো 1000 টাকা পড়ছে।
1000 টাকা?
হ্যাঁ।
না ভাই, তাহলে আপনার টাকা না, এখানে তো 400 টাকা আছে, 1000 টাকা নাই।
আরে ভাই, আমার এখানে 1000 টাকাই পড়ছে।
1000 টাকা পড়ছে
হ্যাঁ।
তো 1000 টাকা না তো, এখানে 400 টাকা আছে, গুইনা দেখেন,
100, 200, 100, 400।
400 টাকা না?
আরে ভাই, আপনি কি করছেন? আমার 1000 টাকাই পড়ছে, আপনি 400 টাকা দিচ্ছেন কেন? আরো 600 টাকা দিন। আপনার কাছেই আছে তাহলে।
আরে ভাই আমার কাছে থাকবো কেমনে, আমি তো আরো এখানে পাই আপনারে দিয়ে দিলাম।
আপনার কাছেই আছে, কারণ তো আমার আরো 600 টাকা আছে। নাই কো এখানে।
ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
ও কই যাচ্ছিলা?
তুষার কাছেই আসতেছি।
ও এর কাছে আসতেছ? ও এখন এর হচ্ছে টাকা পড়ছে এখানে 400। হ্যাঁ আমি পায়া আরো বাইরে আর বা ডাইকা আমি দিলাম যে ভাই টাকা পড়ছে, এখন কয় 1000 টাকা পড়ছে।
1000 টাকাই আমার পড়ছে।
তো 1000 টাকা পড়ছে, তার 600 কই?
আপনার কাছেই রেখে দিয়েছেন তাহলে।
আরে ভাই আমার কাছে আমি কেমনে রাখবো? আপনার টাকা পড়ছে, আমি তো আরো আপনারে ডাইকা দিয়া দিলাম।
আপনার কাছেই আছে।
কি ভাই
আপনার কাছে দিলেই পাওয়া যাবে ভাই।
আমার কি কি চেক,
মানি ব্যাগ চেক করলে পাওয়া যাবে।
মানি ব্যাগ চেক করবেন আমার?
হ্যাঁ।
আমি আপনার টাকা পাই আরো আপনার ডাইকা আমি দিয়ে দিলাম, আর আমার মানি ব্যাগ চেক।
আরে ভাই, আমি পকেটে 1000 টাকাই তো গুনে তুলাম, আর কাছে তো 400 টাকা।
তা
400 টাকা আপনি দিচ্ছেন, আর 600 টাকা আপনার কাছে আছে।
আরে ভাই আর 600 টাকা আমার কাছে কেমনে থাকবে? আমি যে এখানে পড়েছিল ওইটাই তো আপনারে আমি দিলাম।
না গো ভাই, আমার কাছে 1000 টাকাই আসছিল, আপনি 400 টাকা দিচ্ছেন।
তো 1000 টাকা কি সব 100 টাকার নোট ছিল?
হ্যাঁ ভাই, 100 টাকারই নোট ছিল।
আচ্ছা বিপদ তো ভাই, আপনি তো ওনার সাথে ছিলেন, আপনার টাকা পড়ছে?
জি না।
তাহলে আপনার টাকা পড়ে নাই?
এখানে যদি টাকা পড়ে তাহলে তো সবই পড়বি, তাহলে 400 পড়বে।
না পড়লে তো সবই পড়বি তাই না?
হ্যাঁ।
এখন আমি যে 400 টাকা পাইছি আমি কিন্তু হাতেও নি নাই, উনারে দেয়াই উঠাইছি। হ্যাঁ আমি বললাম যে ভাই ওরা দুইজন এদিক দিয়ে যাচ্ছে, বললাম ভাই টাকা পড়ছে, এখন উঠাইছে, এখন 400 টাকা এখন বলতেছে যে
আমি তো এক জায়গাতেই 600 1000 টাকা রাখছিলাম, আপনি তো এখানে উঠাই দেখলেন যে 400 টাকা, তাহলে আপনার কাছে আরো 600 টাকা আছে।
আমার কাছে 600 টাকা কেমনে থাকবে? এই 400 টাকাই তো ছিল।
কারণ তো আপনি তো আগে উঠাইছেন, উঠাই দেখলেন।
না আমি উঠাই নাই তো, আপনিই তো উঠাই, আপনারই কইলাম যে টাকা পড়ছে, আপনিই উঠাইছেন।
তাহলে এই যে টাকা 600 টাকা নেওয়ার পর আপনি 400 টাকা থোয়ার পর আমাকে ডাক দেখ কইলেন।
না ভাই, এই 400 টাকাই ছিল। আর এই টাকা কি সত্যি আপনার পড়ছে?
হ্যাঁ, আমারই পড়ছে 1000 টাকা আসিল, 100 টাকার নোট 10টা,
আচ্ছা, উনি কি সত্যি কথা বলতেছে?
জি।
হ্যাঁ, এ কি হয় আপনার ভাই হয়?
জি। ভাই। জি।
আপনার ভাইয়ের কাছে কি 1000 টাকা ছিল আদৌ?
জি।
হ্যাঁ, সত্য কথা বলতেছেন তো?
জি। জি।
আপনার কাছে সত্যি কি 1000 টাকা ছিল?
1000 টাকাই ছিল।
তাই?
হ্যাঁ,
তো 1000 টাকা ছিল, এখন 400 টাকা আপনার তো আমি তুইলা দিলাম, আপনিই তো উঠাইলেন, উঠাইয়া দেখলেন 400 টাকা।
1000 টাকাই আসছিল। আমি চলে যাচ্ছি, মনে হয় পড়ে গেছে, আমি উঠাই দেখলাম 400 টাকা। তাহলে আপনি আগে লিয়া লিছেন 600 টাকা নাচা, তো এখানে 1000 টাকাই থাকার কথা।
আমি টাকা লি নাই ভাই, 400 টাকাই এখানে ছিল, আমি আপনার ডাইকা দিছি।
আপনার কাছে চেক করলেই পাবো।
আমার কি চেক করতে চান বলেন?
মানি ব্যাগ চেক করতে চাই।
আমার মানি ব্যাগ চেক করবেন?
হ্যাঁ,
আমার টাকায় নিয়ে আবার আমার মানি ব্যাগই চেক করবেন? এটা হইলো ভাই কন? আপনার টাকা কি সত্যিই পড়ছে? আমার তো মনে হচ্ছে যে না, এটা আপনার টাকা পড়ে নাই।
এটা আমারই টাকা।
আমার তো মনে হচ্ছে আপনি মিথ্যা কথা বলতেছেন।
তাহলে আমার ভাই জিগা দেখেন, আমারই টাকা পড়ছে এটা।
আচ্ছা,
নানিক ডেকে আনবো?
হ্যাঁ, কি হয়েছে?
নানিক দেখার কাছে যাচ্ছি।
কার নানিক ডাকবা?
তুষার মামার মাইক।
ও, হচ্ছে তোমার মামা হয় এটা?
হ্যাঁ।
ও, এখন ওনার মায়ের ডাকতে যাবা? এখন ওনার মায়ের ডাকলে কি সমস্যার সমাধান হবে?
হ্যাঁ, দেখবি আছে নাকি?
হ্যাঁ, এখন ওনার মায়ের ডাকলে কি সমাধান হবে বলেন?
হ্যাঁ, ডাকলে কবেন সত্যি।
এখন উনি বলতেছে 1000, কিন্তু এখানে পড়েছিল 400। এখন কে মিথ্যা কথা বলতেছে এখন তো আমি বুঝতেছি না। এখন
আসলে ভাই আমার 1000 টাকা পড়ছে, তাহলে যেহেতু আমার 400 টাকা পাইছে, তাহলে আমি 400 টাকা লিয়া জায়গা, আপনি 600 টাকা রাখলে রাখেন গা, আপনার কাছ থাকলে। আমি চলে গেলাম।
আরে ভাই, কিরকম মানুষ এগুলা ভাই!
আসলে।
মিথ্যা কথা কিন্তু বললেন না, ঠিক আছে? মিথ্যা কথা বলা ভালো না।
আমার সত্যি কথাই বলছি আমি, আমার কাছ থেকে আসছিল।
ও, তা আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা ঠিক আছে।